হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? আশা করি শুনতে পাচ্ছেন। হর হর মহাদেব। আপনারা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে আমি যেই ভিডিও আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যার চলে গেল আমাদের, সেই কৌশিকী অমাবস্যার সারাদিনে আমি কি কি কর্ম করলাম তারই কিছু অংশ, তারই কিছু অভিজ্ঞতা আপনারা দেখতে পারবেন। এবং আজকের ভিডিওটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে এই কৌশিকী অমাবস্যা একটি বিশেষ অমাবস্যা, আমরা সবাই জানি। এবং এই কৌশিকী অমাবস্যায় আমি তো একটি গ্রামের ছেলে, কিভাবে আমার কাছে কৌশিকী অমাবস্যা স্পেশাল হয়ে উঠেছে সেটাই আপনারা দেখতে পারবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই বলি, এই যে কৌশিকী অমাবস্যা এটা একটু স্পেশাল, কারণ দেখুন প্রথমেই যেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটা হলো পঞ্চাননতলা। অবশ্যই এবার সোমবার দিন কৌশিকী অমাবস্যা পড়েছিল, তাই আমি প্রতি শনিবার সোমবার দুবেলা করে এই পঞ্চাননতলা মন্দিরে পুজো করি। এবারও অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিনও আমাকে সেই কর্মটি করতে হয়েছে। অবশ্যই আমি সকালবেলা চলে গেছিলাম 12টা নাগাদ। এই যে আমাদের পঞ্চানন ঠাকুর যাকে আমি পুজো করি, সেই পঞ্চাননতলা সকালবেলায় যে 12টার সময় পুজো হচ্ছে সেই পুজোতেও কিছু লোক মানুষজন এসেছিল, তাদেরকে আমি পুজো দিয়েছিলাম। সেই দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। এটা হলো আমার কৌশিকী অমাবস্যার প্রথম কর্ম, এই কর্ম দিয়ে শুরু করেছিলাম। তারপরে আমি 1:30 নাগাদ চলে গেছিলাম, যেটা আমার 12 মাসের অমাবস্যায় যে বাড়িতে পুজো করি এবং মাঝে মাঝে নিত্য পুজোও করি, প্রতিদিন নয়, সেটা হচ্ছে এই বিপত্তারিণী তারামার পুজো। এই যে বিপত্তারিণী তারামার কৌশিক অমাবস্যার বিশেষ পুজো পাঠ চলছে, তারই কিছু অংশ আপনারা দেখছেন। বিপত্তারিণী তারামা কৌশিক অমাবস্যায় তাকে আমরা তালের বড়া নৈবেদ্য দিয়ে পুজো দিয়েছি। সেই যে মানুষটির বাড়িতে পুজো সেই মানুষটাকেও আপনারা দেখলেন। এটা হচ্ছে কৌশিকী অমাবস্যার আমার দ্বিতীয় কর্ম। সেই দ্বিতীয় কর্মটির কিছু অংশ দেখছেন। তাহলে প্রথমে গেল পঞ্চাননতলা এবং তারপরে কৌশিক অমাবস্যার বিশেষ পুজো চলছে, তার আমার যেটা অমাবস্যার পুজো চলে। এইবার হবে আসল ঝাঁকানাকা, সেটা হচ্ছে আমি চলে গেছিলাম, পাড়ি দিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে, দমদম ক্যান্টনমেন্ট। লাইট দেখেই বুঝতে পারছেন এবছর আমাদের কৌশিক অমাবস্যায় কলকাতার প্রচুর জায়গা সহ মফস্বলে কিছু অঞ্চলে ধুমধাম করে তারা মার পুজো হয়েছিল। তারা মার পুজো তো আগে খুব একটা প্রচলন ছিল না। বামদেবের সাধ্বী দেবী তারা মা, সে তারা মার পুজো ধুমধাম সহকারে লাইট দিয়ে একদম মনে হচ্ছে দুর্গা পুজো। দেখুন সেই লাইটের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এইখানে আমি পুজো করতে গেছিলাম, এটা দমদম ক্যান্টনমেন্ট।
দুজন ঠাকুরমশাই এই পুজোটি করেছিলাম। খুব আনন্দ লেগেছে এই পুজোটি করতে, কারণ কলকাতা শহর আমাদের রাজধানী, পশ্চিমবঙ্গের রাজধানী। সেখানে যখন আমরা পুজো করতে যাই তখন অবশ্যই খুব আনন্দ লাগে, কারণ আমাদের এখান থেকে যারা পুজো করতে যায় বা কাজ করতে যায় যারা, তারা বেশিরভাগ কলকাতাতে যায়। আমি তো সেরকম কোনো চাকরি করি না, আমার চাকরি মানে হচ্ছে পুজো পাঠ, তাই আমিও চলে গেছিলাম কলকাতায়। এখানেও কটা পুজো পেয়েছিলাম, কিন্তু আমি কলকাতায় গেছিলাম কারণ কলকাতার পুজোর আনন্দটা ধুমধাম করে পুজো হচ্ছে, তার জন্য সেখানে আনন্দ করতেই গেছিলাম। কারণ পুজোটা তো আনন্দ, যে কাজে আনন্দ পাবো না সেই কাজ করে লাভ নেই, আনন্দ পাবো বলে এখানে গেছি। দেখুন তারা যন্ত্রম করেছে, একেবারে হাতে করেছে, কোনো রকম ছাঁচের ব্যবহার ছাড়া। কেমন হয়েছে দেখুন, কিন্তু ভিডিওতে যত সুন্দর লাগছে না, কিন্তু বাস্তবে দেখতে সেটা ততটাই সুন্দর লাগছিল, এটা আমার ব্যক্তিগত অবস্থায়। এইবার একটা একটু সিরিয়াস কথা বলি এবং একটু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে কিছুটা ইমোশনালও। এই যে কৌশিকী অমাবস্যা কয়েক বছর ধরে বিভিন্ন জায়গায় পুজো পাঠ চলছে, আমার কিন্তু সে বছর আপনারা জানেনও, আগের বছর আমি কোনো কৌশিকী অমাবস্যায় পুজো পাইনি। অনেক ঠাকুর মশাইদেরকে ফোন করে বলেছি যে একটা পুজো দেওয়ার কথা, এবং আমার কোনো যজমানও সেরকম কৌশিকী অমাবস্যায় পুজো করে না, কারণ আমি যেই সাইডটায় থাকি সেই সাইডটায় এখন অনেক ধুমধাম করে কালী মন্দিরে পুজো হয়, কিন্তু সেরকমভাবে পুজো কিন্তু খুব কমই হয়। এ দেখুন আকর্ষণীয় কিছু জিনিস আপনারা দেখতে পাবেন। তাই আমি খুব ঠাকুরকে ডাকতাম যে ঠাকুর আমি যেন কৌশিক অমাবস্যায় তোমায় পুজো করতে পারি। ঠিক সেই জিনিসটাই ঠাকুর করেছে এবং আমাকে কলকাতামুখী করেছে, এবং যেটাই আমি খুব আনন্দ পেলাম এবং সুন্দরভাবে পুজোটা করে এলাম। তারই কিছু অংশ দেখছেন। দেখুন এখানে একটি বিশেষ পদ্ধতির মাধ্যমে একটি বিশেষ কর্ম হচ্ছে, সেটা হচ্ছে ভূতশুদ্ধি। ভূতশুদ্ধি করার আগে দেখুন চারদিকে আমি কিরকম ভাবে অগ্নি সঞ্চালন করে নিয়েছি, এইভাবেই করা হয়েছে। আমার সঙ্গে যে সহযোগিতা করেছে সে অবশ্যই খুব খেটেছে, দুজন মিলেই পুজোটি করেছে, সে বিশেষভাবে রুদ্রচণ্ডীটা পাঠ করেছে। দেখুন তারামার পুজো অন্যান্য পুজোর চেয়ে আলাদা, তারামার পদ্ধতিতেই আমি বলেছি। এই দেখুন তারামার যে পুজোটা করেছে সেখানে একটি হোমে যে কাঠ সাজানোর পরে সেটাকে তারারূপী পুজো হবে এবং শাড়িটা পরিয়ে দিয়েছি কি সুন্দর করে, এবং তার উপরে একটি জবা ফুলের মালা দিয়ে আমরা তাকে দেবী রূপে কল্পনা করে তারপরে এখানে আমরা পূজা পাঠ শুরু করেছি। সেই হোমের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। খুব ধুমধাম করে সারা রাতের পুজো, বাড়ি ফিরেছি প্রায় 8টায়। তাহলে সেইভাবেই সুন্দরভাবে পুজো হচ্ছে, দেবী রূপকেও দেখালাম এবং কিভাবে পুজো হয়েছে সেই ব্যবস্থাটাও করলাম। এটা কোনো হোম শুরু হয়ে গেছে, হোমের আগুন অনেকটাই ওপরে হয়েছে, তার জন্য আমরা প্যান্ডেল থেকে বাইরে এসে হোমকুণ্ড নির্মাণ করেছি। হোমকুণ্ড নির্মাণ করে সুন্দর করে পুজো করেছি। আমি এবং সুকান্ত দুজন মিলে আমরা ভিডিওটি করেছি। সুকান্তকে আমরা চেনেন, আমরা দুজন মিলেই এই কর্মটি করতে গেছিলাম এবং সুন্দরভাবে এই কর্মটি অনুষ্ঠান তো হয়েছে। এবং যে অঞ্চলে আমরা গেছিলাম ক্ষুদিরাম পল্লীর একটি অঞ্চলে, সেইখানের মানুষজনের খুব ভালো লেগেছে। আমাকে ব্যক্তিগতভাবেও বলেছে যে পুজো খুব সুন্দর হয়েছে, যেটুকু দরকার ছিল সবই করেছি, শিবাভোগ থেকে শুরু করে সমস্ত, কোনো রকম বলিদান হয়নি। আর এরকম পুজো সব জায়গায় বলিদান করাও উচিত নয়, তাই আমরা বলিদান করিনি। বলিদান ছাড়া সমস্ত কর্মই আমরা এখানে করেছি। তার মধ্যে বিশেষ করে হোম, এখানে হোমে 20 কেজি কাঠ পোড়ানো হয়েছে, বিভিন্ন আহুতি দেওয়া হয়েছে। এই দেখুন আমি ক্লান্ত এবং আনন্দিত, সুন্দরভাবে পুজো পাঠ করেছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদ। না হলে আমি কলকাতায় গিয়ে এরকম পুজো করতে পারতাম না। একটি গ্রামের ছেলে কিভাবে কলকাতায় গিয়ে পুজো করছে তার উদাহরণ হচ্ছে পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের দেবজিৎ চক্রবর্তী। তাই যারা খুব কষ্ট করে পুজো পাঠ করছেন বিভিন্ন জায়গায়, প্রথম অবস্থায় অবশ্যই দক্ষিণার দিকে তাকাতে নেই, প্রথম অবস্থায় অবশ্যই পুজোটাই কন্ট্রোল করতে হয়। ঠিক আমিও অনেক বছর ধরে ইউটিউবেও যেমন কর্ম করেছি, অনেক বছর ধরে এমনি পুজো পাঠ করেছি, করতে করতে একটা জায়গায় পৌঁছেছি এবং অবশেষে তারা মা প্রসন্ন হয়েছে এবং তারা মার পুজো করতে চলে এলাম। সুন্দরভাবে এই পুজোটি করতে পেরেছি, এটাই আমার ছিল। আপনাদের জানাবেন কেমন লাগলো ভিডিওটি এবং সাজানো গোছানো কেমন লাগলো, এবং যদি আপনারাও মনে করেন যে এরকম তারা দেবীর পুজো করবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার বাড়িতে গিয়ে সুন্দরভাবে করে দেবো। তারা পুজোর নিয়মটা একটু আলাদা আছে, পদ্ধতি আলাদা আছে। এরকম ভোর হয়ে গেছে পুজো শেষ হতে হতে এবং হোমের কুণ্ডুর আগুন অল্প অল্প করে জ্বলছে। তারা মা সবাইকে আশীর্বাদ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষে বলি যেটা, সেটা হচ্ছে এই বললেই আমাদের শক্তি বাড়ে। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব।